আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দুই সিজদার মধ্যবর্তী কিছু সময় স্পেন্ড করে অনেকেই দেখবেন, আপনি হয়তো ভাবেন যে কি পড়ে ওনারা। আসলে দুই সিজদার মধ্যবর্তী বৈঠক একটি দোয়া আছে, ছোট্ট একটি দোয়া। তার হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। এক সিজদা দিয়ে যখন আমরা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়ে উঠি, আল্লাহু আকবার বলে, দেন আরেকটা সিজদা যাব, এর মধ্যবর্তী এই দোয়াগুলো পড়বেন। দোয়ার অর্থ খুবই সুন্দর। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, ওয়ারহামনি, আপনি আমাকে দয়া করেন, ওয়াহদিনি, আপনি আমাকে সঠিক পথে পরিচালিত করেন, ওয়াজবুরনি, আপনি আমার ক্ষয়ক্ষতি পরিপূর্ণ করে দেন, সমস্ত যে ক্ষয়ক্ষতি আছে সেগুলো পরিপূর্ণ করে দেন, কেমন? এবং ওয়াফিনি, আপনি আমাকে কি করেন, নিরাপত্তা দান করেন, ওরজুকনি, আপনি আমাকে রিজিক দান করেন, এবং সর্বশেষ হচ্ছে ওয়ারফাইনি, আপনি আমার মর্যাদা বৃদ্ধি করে দিন।